তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? তো আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই ভিডিওতে তোমাদেরকে তিনটে গুরুত্বপূর্ণ আপডেট দিব। তো ভিডিওটা কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো পুরো ভিডিও দেখার জন্য কিন্তু অনুরোধ রইল তোমাদের কাছে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো প্রথমে যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট কিয়ান নাসিরিকে নিয়ে। তো কিয়ান নাসিরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানের কিন্তু ভারতীয় প্লেয়ার। তো প্লেয়ারটার পায়ে কিন্তু খেলা রয়েছে। তো এই প্লেয়ারকে চেন্নাই এফসি ট্রান্সফার মার্কেটে কিন্তু অ্যাভেলেবেল কিন্তু করে দিয়েছে। তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই কিয়ান নাসিরিকে কিন্তু সই করাতে পারবে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো এই কিয়ান নাসিরিকে এবার সই করাতে চাইছে আইএসএলের ক্লাব মুম্বাই সিটি এফসি। তো মুম্বাই সিটি এফসি এই কিয়ান নাসিরিকে সই করার জন্য কিন্তু মরিয়া হয়ে পড়েছে পরের সিজনের জন্য। তো নতুন মরশুমের জন্য এই কিয়ান নাসিরিকে সই করাতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো কিয়ান নাসিরির সঙ্গে কথাবার্তা অনেক দূরে কিন্তু এগিয়েছে মুম্বাই সিটি এফসি। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো যদি সব ঠিকঠাক থাকে তো এই কিয়ান নাসিরিকে আমরা নতুন মরশুমে মুম্বাই সিটি এফসির জার্সি গায়ে কিন্তু খেলতে দেখতে পারবো। তো যেটা শোনা যাচ্ছে এই মুহূর্তে, তো কিয়ান নাসিরিকে 3 বছরের চুক্তিতে সই করাতে চাইছে মুম্বাই সিটি এফসি। তো এখন এটাই দেখার বিষয় মুম্বাই সিটি এফসি এই প্লেয়ারকে শেষ পর্যন্ত সই করাতে পারে নাকি। তো প্লেয়ারটার সাথে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট অভিষেক সিংকে নিয়ে। তো অভিষেক সিংকে তো তোমরা সকলেই জন্য যথেষ্ট ভালো মানের কিন্তু ডিফেন্ডার। তো পাঞ্জাব এফসির সঙ্গে আরও একটা মরশুমের কিন্তু চুক্তি রয়েছে। তো 2026 সাল পর্যন্ত কিন্তু চুক্তি রয়েছে। তো এই প্লেয়ারকে কিন্তু প্রথমে কিন্তু ছাড়তে কিন্তু চেয়েছিল পাঞ্জাব এফসি, তো তোমরা সকলেই জানো। তো পাঞ্জাব এফসি তো যে ট্রান্সফার ফিটা চেয়েছিল ইবিএফসির কাছে, তো সেই ট্রান্সফার ফিটা কিন্তু দেওয়ার জন্য কিন্তু রাজি কিন্তু হয়েছিল ইবিএফসির ম্যানেজমেন্ট। তো তারপর মোহনবাগান এই রেসের মধ্যে ঢোকে। তো মোহনবাগানও যে ট্রান্সফার ফিটা চেয়েছিল পাঞ্জাব এফসি, তো সেই ট্রান্সফার ফিটা দেওয়ার জন্য কিন্তু মোহনবাগানও কিন্তু রাজি কিন্তু ছিল। তো তোমরা সকলেই জানো। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো পাঞ্জাব এফসি এই অভিষেক সিংকে কিন্তু ছাড়তে কিন্তু চাইছে না এবং অভিষেক সিংয়ের সঙ্গে আরও নতুন করে কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে চাইছে পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো পাঞ্জাব এফসির ম্যানেজমেন্ট অভিষেক সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে। তো নতুন করে কিন্তু চুক্তি কিন্তু বাড়াতে কিন্তু চাইছে। তো পাঞ্জাব এফসি এই প্লেয়ারকে কিন্তু এবার ছাড়ছে না, তো তোমরা ধরে নাও। তো যদি অভিষেক সিং নতুন চুক্তিতে সই করে তাহলে কিন্তু এই প্লেয়ারকে কিন্তু আর পাবে না। তো যদি সই না করে তাহলে পরের মরশুমে এই অভিষেক সিং কিন্তু ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো যে কোনো ক্লাব চাইলে কিন্তু তখন কিন্তু সই করাতে পারবে এই অভিষেক সিংকে। তো এই মুহূর্তে যেটা আপডেট, তো এই প্লেয়ারকে কিন্তু ছেড়ে দিচ্ছে না পাঞ্জাব এফসি। তো অভিষেক সিংয়ের ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এরপরেই যে আপডেটটা দেবো তোমাদেরকে, গুরুত্বপূর্ণ আপডেট, ইবিএফসি একজন সেরা প্লেয়ারকে অফার করলো দলে নেওয়ার জন্য।
তো সেই প্লেয়ারটা হলো জেরি। তো জেরিকে তো তোমরা সকলেই চেনো, যথেষ্ট ভালো মানে কিন্তু রাইট উইং পজিশনের প্লেয়ার। তো রাইট উইংয়ে কিন্তু দুর্দান্ত খেলে এই জেরি। তো জেরিকে কিন্তু সেরে দিয়েছে ওড়িশা এফসির ম্যানেজমেন্ট, তো তোমরা সকলেই জানো। তো জেরি এই মুহূর্তে কিন্তু ফ্রি প্লেয়ার রয়েছে, তো যে কোনো ক্লাব চাইলেই কিন্তু এই জেরিকে কিন্তু সই করাতে পারবে। তো কিছুদিন আগে হয়তো একটা খবর শুনেছো যে জেরিকে সই করাতে চাইছে জামশেদপুর এফসি। তো জামশেদপুর এফসি এই জেরির সঙ্গে কথাবার্তা অনেক দূরে নাকি এগিয়েছে। তো এই মুহূর্তে যেটা আপডেট পাওয়া যাচ্ছে, তো বিএফসির ম্যানেজমেন্ট এই জেরিকে একটা অফার করেছে দলে নেওয়ার জন্য। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো দেখো ইবিএফসি টিমে একজন রাইট উইং পজিশনের কিন্তু প্লেয়ারের দরকার, তো তোমরা সকলেই জানো। তো সেই কারণে কোচ অস্কার ব্রুজোন এই জেরিকে কিন্তু টার্গেট কিন্তু করেছে দলে নেওয়ার জন্য। তো জেরির পাশাপাশি কিন্তু বিক্রম প্রতাপ সিংয়ের সঙ্গে কিন্তু কথাবার্তা কিন্তু শুরু করে দিয়েছে ইবিএফসির ম্যানেজমেন্ট। তো এরকম কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এখন এটাই দেখার বিষয় জেরিকে শেষ পর্যন্ত কোন ক্লাব সই করাতে পারে, জামশেদপুর এফসি নাকি এবিএফসি। তো এখন এটাই দেখার বিষয়। তো এই জেরিকে দলে নেওয়ার জন্য তো এই দুটো ক্লাব কিন্তু রেসে কিন্তু রয়েছে। তো এই জেরিকে একটা কিন্তু অফার কিন্তু পাঠানো হয়েছে এবিএফসির তরফ থেকে। তো এরকমই কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো জেরির ব্যাপারে যতটুকু আপডেট পেয়েছি তো তোমাদেরকে বললাম, তো একদম সঠিক আপডেট তোমাদেরকে দিলাম। তো এই ভিডিওতে তোমাদেরকে এতটুকুই বলার ছিল। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবিএফসির সমস্ত রকম আপডেট পাওয়ার জন্য।